ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এবং এখন একটি ব্রেকিং নিউজ আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে এই টাউন হলে আগামী শুক্রবার সাতই নভেম্বর আসছেন হলিউডের বিখ্যাত অভিনেতা, টাইটানিক খ্যাত নায়ক Leonardo DiCaprio. তিনি আসবেন এবং অতিথি হিসাবে সেখানে উপস্থিত থাকবেন। সুপ্রিয় ভিউয়ার্স, Leonardo DiCaprio শুধুমাত্র একজন অভিনেতা নয়, তিনি হচ্ছেন একজন সেবক এবং সেই সাথে জলবায়ু পরিবর্তনের এই সবুজের আরণ্য গড়ার জন্য তিনি একজন অগ্রণী সৈনিক। তিনি কাজ করে যাচ্ছেন মানবতার, তিনি কাজ করে যাচ্ছেন নতুন পৃথিবী গড়ার। অর্থাৎ এই নতুন পৃথিবীতে জলবায়ু পরিবর্তনের যে ধারা বইছে, তিনি সবুজকে আহরণ করেন এবং তিনি নতুন প্রজন্মের জন্য সুস্থ সুন্দর একটি পৃথিবী গড়ার জন্য তিনি কাজ করে যাচ্ছেন। তিনি আসবেন আগামী শুক্রবার সকাল সাড়ে নটায় এই হলে, এই টাউন হলে তিনি উপস্থিত থাকবেন এবং তার সাথে দেখা করতে হলে অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আপনার আসন সুনিশ্চিত করতে হবে। আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুধু মনে রাখবেন, আগামী শুক্রবার সকাল সাড়ে নটায় সাতই নভেম্বর আসছেন হলিউডের বিখ্যাত অভিনেতা Leonardo DiCaprio.